এই বাংলাদেশে সবচাইতে অবহেলিত, নির্যাতিত একমাত্র আলেমরা সবচেয়ে বেশি হয়েছে, ঠিক না বেঠে? ইসলামী আন্দোলন বাংলাদেশ গণসমাবেশের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার মুসলমান ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তো মুসলমান, তাই না? কথা বলি না দেখে আজকের আমাদের বাতিল শক্তি চেপে ধরেছে। সালাম দিলে সালামের জবাব দেই না, এটা মুসলমানের সমাজ হতে পারে না, ঠিক না বেঠে? আপনারা জানেন, আমরা আজকের বিগত সরকার, বিভিন্ন সংগঠন সরকার দেখেছি, এরশাদের আমল দেখেছি, বিএনপির আমল দেখেছি। আপনারা জানেন, এই বাংলাদেশে সবচাইতে অবহেলিত, নির্যাতিত একমাত্র আলেমরা সবচেয়ে বেশি হয়েছে, ঠিক না বেঠে? আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সেই পাঁচই আগস্টে এই রেল লাইনে আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশের মাদ্রাসার ছাত্ররা নির্মমভাবে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে এমন একটা দেশ দেখতে চেয়েছে যেই দেশে কোনো দুর্নীতি থাকবে না, ঠিক না বেঠে? আপনারা জানেন, আমাদের সেই পাঁচই আগস্টে এই দেশের স্বৈরাচার সরকার যখন পালিয়ে গিয়েছে, কিছুদিন না যাইতেই না যাইতে এদেশের কিছু লোক তারা এদেশকে আবার লুটপাটের জন্য তারা পায়তারায় শুরু করে দিয়েছে। আপনারা জানেন, প্রত্যেকটা দোকান থেকে তারা আবার চাঁদা শুরু করে দিয়েছে। তারা দোকানে চাঁদা নেয়, টোলে চাঁদা নেয়। আমরা তো এই জন্য এই দেশকে স্বাধীন করি নাই, এই জন্য আমার ভাই, আমার ছাত্র ভাইরা এই জন্য রক্ত দেয় নাই, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমি সংক্ষেপে কয়েকটি কথা বলেই শেষ করব। আপনারা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের এই দেশ আপনার আমার দেশ, আমার দেশটাকে কিভাবে সুন্দর করা যায় এই জন্য আমাদের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন, এই ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফাইজুল করিম দামাত বারকাতুহু হুজুর একটি কথাই বলেছেন, আসেন আপনারা এদেশকে এমনভাবে গড়ে তুলি, আমরা কোনো চাঁদাবাজ এই দেশকে দেখতে চাই না, আমরা কোনো সন্ত্রাস এই দেশকে চাই না, আমরা এমন একটা দেশ চাই যে দেশে মানুষগুলো বুক খুলে হকের কথা বলবে। শুনেন, আমরা কেন ইসলামী আন্দোলন করি? আমরা এই ইসলামী আন্দোলন করতে গিয়ে অনেক মার খেয়েছি, অনেক অপমান সহ্য করেছি। তবে আপনাদের কাছে একটা আহ্বান, আপনারা এই দেশে এমন একজন এমন একজন রাষ্ট্র ক্ষমতা এনে দেন, এমন একজন রাষ্ট্র ক্ষমতা এনে দেন যারা কোরআনের কথা বলবে, যারা ইসলামের কথা বলবে, যারা সবসময় হকের পথে থাকবে। এই আহ্বান রেখে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।